নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, এখন যা গরম পড়েছে, এর মধ্যে রিচ খাওয়ার থেকে আমি বলবো এইরকম একটা যদি হালকা পাতলা ঝোল হয় না, একদম জমে যাবে দুপুরে ভাত খাওয়াটা। তো এর জন্য এই হালকা পাতলা ঝোল কী কী দিয়ে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, জানি সকলেই জানো। তো এখানে আমি আগে প্রথমে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এখানে 200 গ্রাম। তো এটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই তোমাদের দেখালাম। আমি চিংড়ি মাছ দিয়ে করব আজকে সবজি দিয়ে একটা হালকা পাতলা ঝোল, একদম দুপুরে গরম গরম ভাতের সাথে মানে অসাধারণ লাগে এই সবজির ঝোলটা। খুব বেশি মশলাও লাগে না, খুব তেল মশলা খুব কম দিয়েই করা যায় এই রেসিপিটা। বন্ধুরা জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব, ওর জন্য কড়াইতে সরষের তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিই। এখানে 200 গ্রাম চিংড়ি মাছ আছে। দেখো আমি খুব ছোট ছোট চিংড়ি নিয়েছি, ছোট ছোট চিংড়িগুলো ছিল, এই দিয়েই কিন্তু মানে এই নানা রকম সবজি দিয়ে যে একটা ঝোল তরকারি হয় না, এটাতে কিন্তু একটু ছোট চিংড়িগুলোতেই খুব স্বাদ করে। তো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেল। চিংড়ি মাছ কিন্তু ভাজতে নিলে একটু খুব জল বেরোয়, তো ওখানে ওই জল টানতে গিয়েই লেগে গেল। তো সবজি কী কী নিয়েছি দেখো, এই দেখো পটল নিয়ে নিয়েছি, পটল তো ব্যাস এখন বাজারে অ্যাভেলেবেল। আর নিয়েছি একটু মূলো, মূলোটা আর সবই সরু সরু করে কেটে নিয়েছি। নিয়েছি আলু, আর এখানে নিয়েছি ডাঁটা। এটা হচ্ছে আমার বাড়িতেই হয়েছে, এটা কি বাঁশ ডাঁটা বলে, আমি ঠিক জানি না, নিজের থেকেই হয়েছে, একদম লম্বা হয়, একটাই ডাঁটা হয়, এর মধ্যে কোনো আর ডালপালা বেরোয় না। এর শাকটাও কিন্তু খুব খেতে ভালো লাগে। তো এগুলো নিয়ে নিচ্ছি। এবার দেখো কড়াইটা আবার ফ্রেশ করে নিয়ে আবার সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর 3টে চেরা কাঁচা লঙ্কা। এরকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে যদি ঝোল তরকারি করা হয় না, তার মধ্যে কিন্তু কালো জিরা ফোড়নটাই বেশি স্বাদ করে, ঝোলটাকেই একটা আলাদা স্বাদ করে। পাতলা ঝোলের স্বাদ কিন্তু এই কালো জিরা ফোড়নেই কিন্তু বেশি ভালো হয়। এটা দিয়ে আজকে আমি চিংড়ি মাছ দিয়ে করছি, কিন্তু এইরকম পাতলা ঝোল কিন্তু বাটা মাছ, পোনা মাছ দিয়েও বেশ ভালো লাগে। যে কোনো জ্যান্ত মাছ দিয়ে কিন্তু মানে এই সবজি দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখতে থাকো। তো আমি প্রথমে কালো জিরে আর কাঁচা লঙ্কা চেরা ফোড়ন দিয়ে সরু সরু করে কেটে রাখা আলুটা প্রথমে আগে দিয়ে দিলাম। তো আলুটা একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে এবার দিয়ে দিলাম মূলোটা। মেন যেগুলো খুব শক্ত শক্ত সবজি সেটা কিন্তু আমি আগে দেবো।
তো আলু আর মূলোটা দিয়ে দিলাম, দেওয়ার পর সামান্য একটু হলুদ দিলাম আর দিয়ে দিলাম সামান্য নুন। নুনটা আমি পরে আন্দাজ মতো দিয়ে দেবো, এখন সামান্য দিলাম কিন্তু একটু ভাজা ভাজা হওয়ার জন্য। হলুদ আর নুন দিয়ে যে একটা আলুটা ভাজছি, এতে তো আলু সেদ্ধটাও তাড়াতাড়ি হবে, আলুটা খেতেও ভালো লাগবে। তো ওর জন্য তো দিয়ে ওই দুটো একটু ভাজা ভাজা করে নিলাম আলু আর মূলোটা। এরপরে দিয়ে দিলাম আমি কুমড়োটা। কুমড়োটাও শক্ত আবার নরমও, কুমড়ো কিন্তু সিদ্ধ হতে খুব একটা সময় নেয় না, কুমড়ো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কুমড়োটা এমনই একটা সবজি। তো দিয়ে দিলাম এবার কুমড়োটা, দিয়ে এবার দিয়ে দিলাম পটল। দেখো খুব ছোট ছোট পটলই নিয়েছি, মানে তাও একটু চার ফালা করে দিয়েছি, আবার কয়েকটা মাঝখান থেকে একটাই মানে চিড়ে দিয়েছি, আবার কয়েকটাকে চার টুকরো করেও কেটে দিয়েছি। দিয়ে এবার পটলটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম, দিয়ে এবার দিয়ে দিলাম ডাঁটাটা। তোমরা বন্ধুরা ইচ্ছা করলে এখানে এখন ঝিঙে পাওয়া যাচ্ছে, ঝিঙেটাও দিতে পারো। তো আমার কাছে ছিল না, আমার কাছে এই কটা সবজিই ছিল, তাও ডাঁটাটাও ছিল না, ডাঁটাটাও খেতে হয়েছিল, মানে ক্ষেতের মধ্যে থেকে তুলে আনলাম। একটাই ডাঁটা তুলে এনেছি জানো তো। এই ডাঁটাগুলো খুব লম্বা লম্বা হয়, বেশ কয়েকটা হয়েছে। তো একটা এর আগেও তুলে মাছে দিয়েছিলাম, আজকে এটা মানে এইভাবে ঝোলটা করছি। তো দেখো এই সব সবজি দিয়ে কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে মজিয়ে নেব, তাহলে খুব কম তেলেও খুব তাড়াতাড়ি সবজিটা রেডি হয়ে যাবে। তো এই দেখো আবারও আমি আন্দাজ মতো হলুদ দিলাম আর একটু জিরে দিলাম, জিরে গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম সামান্য অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প মানে এক চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম, সামান্যই একটু দিলাম। দিয়ে এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে মজিয়ে নিচ্ছি সবজিগুলো। মজাতে মজাতেই এই হচ্ছে মশলাটাও গন্ধটা চলে যাবে, মানে মশলাটাও এর সাথে ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখো এবার আমি আন্দাজ মতো আবারও দিয়ে দিলাম নুন, দিয়ে এবার ভালো করে মজিয়ে নেবো সবজিটাকে। নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে করলেও ভালো হয়, ঢাকা না দিলেও কোনো ব্যাপার না। তো আমি একবার ঢাকা দিয়েছিলাম, দিয়ে আর ঢাকা দিলাম না, এবার চলবে এইভাবেই। তো এবার দিয়ে দিলাম আমি ভেজে রাখা চিংড়ি মাছটা। তো বন্ধুরা দেখো, দেখতে থাকো। এবার খুব দেখো খুবই কম তেল মশলায় এখন এই গরমে এইরকম ঝোল কিন্তু মানে প্রত্যেক দিন খাওয়া উচিত, কিংবা সব দিন চিংড়ি মাছ না থাকলেও এরকম মানে শুধু সবজি দিয়ে কিন্তু এই ঝোলটা কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে, যে কোনো নিরামিষের দিন হয়তো চিংড়ি মাছ বাদ দিয়ে। আর এটাতে তো কোনো রসুন পেঁয়াজ পড়ছে না, কোনো ব্যাপারই নেই ঝোলটা দিয়ে ভাত খাওয়া। আর চিংড়ি মাছের বদলে একটুখানি বড়ি ভেজে দিলেও ভাল লাগে। তো এইবার ভালো করে মজিয়ে নিয়ে তার মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে একটু ঝোল তরকারি তো ওই জন্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আর একটু দরকার পড়লে দেবো জল, জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ফুটলেই হয়ে যাবে। দেখো এতক্ষণ ধরে সবজিগুলোকে একসাথে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিলাম, কিন্তু বেশ মানে ওতেই কিন্তু সবজিটা অনেকই সেদ্ধ হয়ে গেছে। তবু ঝোলটার জন্যই আর একটু জল দিয়ে দিলাম, একটু ঝোলটা হয়ে গেল, ঝোলটা হয়ে গেল। এবার ঝোলটা ফুটলেই হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই হালকা পাতলা গরমের এই রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। ও আর একটু প্রথমে একটুখানি সামান্য জিরের গুঁড়ো দিয়েছিলাম, ওটা কাঁচা জিরের গুঁড়ো ছিল। আর এটা দিলাম একটু রোস্টেড জিরা ধনে গুঁড়ো, আমার কড়াই থাকে, হ্যাঁ করেই রেখে দিই আমি, অনেক সবজিতেই আমি এটা ব্যবহার করি এই মশলাটা, ওইটাই মানে দিয়ে দিলাম একটু নামানোর আগে। ব্যাস একদম রেডি। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। একদম নামিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি, একটা সার্ভিং বলে তুলে নিলে এখান থেকে সার্ভ করতে সুবিধা হবে। তো এই দেখো, তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এবার আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা, বাই বাই।